হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের বন্ধু জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে দুটি ছেদক সরলরেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডক সরলরেখার সমীকরণ নির্ণয় করার চেষ্টা করব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, আমরা দুটি সরলরেখার অন্তর্গত যে কোণগুলো রয়েছে তার সমদ্বিখণ্ডকের সরলরেখার সমীকরণটি বের করার চেষ্টা করব। আমরা যদি মনে করি আমাদেরকে এ এ প্রাইম আমাদের একটি সরলরেখা দিয়ে দেওয়া আছে এবং বি বি প্রাইম একটি সরলরেখা দিয়ে দেওয়া আছে এবং এরা পরস্পর হচ্ছে ই বিন্দুতে ছেদ করছে, তাহলে আমাদের এই সরলরেখাটি ছেদ করার ফলে চারটি কোণ উৎপন্ন হচ্ছে। একটি কোণ হচ্ছে এই কোণটি, একটি এটি, একটি এটি এবং এটি একটি। যেহেতু আমাদের এই প্রত্যেকটি কোণ বিপ্রতীপ কোণ এবং প্রত্যেকটি কোণ সমান, তাহলে আমাদের যে কোনো দুটি কোণ অর্থাৎ এই কোণটি এবং এই কোণটি সমদ্বিখণ্ডকের যে আমাদের সরলরেখার সমীকরণটি আছে সেটি বের করলেই আমাদের আসলে কাজটি হয়ে যাবে। তাহলে আমরা যদি মনে করি যে আমাদের এই কোণ এ ই বি এর সমদ্বিখণ্ডকটি হচ্ছে কি আমাদের সি সি প্রাইম এবং কোণ এ প্রাইম ই বি এর সমদ্বিখণ্ডকটি হচ্ছে আমাদের ডি ডি প্রাইম। তাহলে প্রথমে আমাদের এই এ বি এর সমীকরণ দিয়ে দেওয়া আছে, এ এ প্রাইম সরলরেখার সমীকরণ দিয়ে দেওয়া আছে হচ্ছে গিয়ে আমরা ধরে নেই A one X plus B one Y plus C one সমান হচ্ছে গিয়ে শূন্য এবং বি বি প্রাইমের সমীকরণটি দিয়ে দেওয়া আছে, আমরা ধরে নিচ্ছি এ টু এক্স প্লাস হচ্ছে B two Y plus C two সমান হচ্ছে গিয়ে শূন্য। এবার আমরা এই সমদ্বিখণ্ডকের উপর আমরা প্রত্যেকটি সমদ্বিখণ্ডকের উপর একটি করে বিন্দু নেই। আমরা ধরলাম আমরা এখানে এই সি সি প্রাইমের উপর একটি বিন্দু নিচ্ছি পি, যেটার স্থানাঙ্ক হচ্ছে X prime comma Y prime, এবং একইভাবে ডি ডি প্রাইমের উপর একটি বিন্দু নিচ্ছি যেটা হচ্ছে কিউ, সেটার স্থানাঙ্ক হচ্ছে গিয়ে আমাদের X prime comma Y prime. এখানে দ্রষ্টব্য এটি যে আমাদের এই পি বিন্দুটি হচ্ছে এ এ প্রাইম এবং বি বি প্রাইমের যে পাশে মূল বিন্দু রয়েছে ঠিক সেই পাশে অবস্থিত, কিন্তু আমাদের কিউ বিন্দুটি এ এ প্রাইম এবং বি বি প্রাইমের যে পাশে আমাদের মূল বিন্দুটি রয়েছে তার ঠিক বিপরীত পাশে অবস্থিত। তাহলে আমরা এখন হচ্ছে গিয়ে এই বিন্দুর সাপেক্ষে আমরা হচ্ছে এই প্রত্যেকটি সরলরেখার লম্ব দূরত্ব বের করার চেষ্টা করি। অর্থাৎ আমরা এই পি বিন্দু থেকে এ এ প্রাইমের উপর আমরা পি এন লম্ব আঁকি এবং বি বি প্রাইমের উপর আমরা পি এন প্রাইম লম্ব অঙ্কন করি। এখন আমাদের একটি জিনিস জ্যামিতি থেকে আমরা জানি যে কোনো সরলরেখা কোনো কোণের সমদ্বিখণ্ডক হলে হলে ওই রেখাস্থ যে কোনো বিন্দু হতে আমাদের কোণের সংলগ্ন বাহুর দৈর্ঘ্য বা বাহুর দূরত্ব সমান হয়। অর্থাৎ আমরা এটা বোঝাতে চাচ্ছি যে আমরা যদি এই পি বিন্দু বা এই সি সি প্রাইমের উপর যে কোনো বিন্দু আমরা নিয়ে কল্পনা করি এবং সেখান থেকে আমরা এই এ এ প্রাইম এবং বি বি প্রাইমের উপর যদি আমি লম্ব দূরত্ব বের করি তাহলে প্রতি ক্ষেত্রে আমার এই লম্ব দূরত্বগুলো সমান হবে। অর্থাৎ তাহলে আমরা চিত্র থেকে বলতে পারি যে P X prime comma Y প্রাইমের ক্ষেত্রে আমাদের এই পি এন সমান হচ্ছে গিয়ে পি এন প্রাইম হবে। তাহলে এখন পি এন বলতে বোঝায় পি বিন্দু থেকে আমাদের হচ্ছে গিয়ে এই এ এ প্রাইম অর্থাৎ এই সমীকরণটির উপর যে লম্ব দূরত্ব সেটি। আমরা সরলরেখায় কিছু আগের এপিসোডে আমরা দেখে এসেছিলাম যে আমাদের এই দূরত্ব বের করার সূত্রটি হচ্ছে গিয়ে আমরা জাস্ট প্রথমে সরলরেখা এক্স এবং ওয়াই এর পরিবর্তে এক্স প্রাইম ওয়াই প্রাইম বসিয়ে দিব, অর্থাৎ A one X prime plus B one Y prime plus C one divided by হবে হচ্ছে গিয়ে root over A one square plus হচ্ছে বি ওয়ান স্কোয়ার, এবং এটার মান হবে হচ্ছে গিয়ে আমাদের পি এন প্রাইমের সমান। পি এন প্রাইম তাহলে হবে হচ্ছে গিয়ে পি বিন্দু থেকে আমাদের এই বি বি প্রাইম সরলরেখার উপর অঙ্কিত লম্ব লম্বের দৈর্ঘ্যের সমান, অর্থাৎ এটার মান আসবে হচ্ছে গিয়ে A two X prime plus B two Y prime plus C two divided by হচ্ছে গিয়ে root over A two square plus হচ্ছে গিয়ে বি টু স্কোয়ার। এবার একইভাবে যদি আমরা হচ্ছে গিয়ে এই কিউ বিন্দু থেকে এ এ প্রাইমের উপর যথাক্রমে কিউ এম ও হচ্ছে কিউ এম প্রাইম লম্ব আঁকি, তাহলে আমাদের এই কিউ এম এবং কিউ এম প্রাইম দূরত্বটিও আমার পরস্পর সমান হবে, যেহেতু আমাদের এই ডি ডি প্রাইম হচ্ছে গিয়ে আমাদের এ প্রাইম ই বি এর সমদ্বিখণ্ডক। আবার Q X prime comma Y প্রাইমের ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের কিউ এম সমান হচ্ছে কিউ এম প্রাইম। তাহলে এখান থেকে আমি আবার বলতে পারি, তাহলে কিউ এম বলতে আমরা বোঝাচ্ছি আমাদের Q X prime Y prime বিন্দু থেকে আমাদের এ এ প্রাইম বিন্দুর উপর যে লম্ব আঁকা হচ্ছে সেই লম্বের দৈর্ঘ্যের সমান। তার মানে এটা সূত্র বের হবে তাহলে আমাদের ঠিক আগের মতো A one X prime plus B one Y prime plus হচ্ছে C one divided by root over A one square plus হচ্ছে বি ওয়ান স্কোয়ার সমান একইভাবে A two X prime plus B two Y prime plus C two divided by root over A one square plus হচ্ছে এ টু স্কোয়ার প্লাস হচ্ছে বি টু স্কোয়ার। কিন্তু এই ক্ষেত্রে আমাদের একটি ঋণাত্মক চিহ্ন ব্যবহার করতে হবে, কারণ আমরা শুরুতেই বলে নিয়েছিলাম আমাদের কিউ বিন্দুটি এমনভাবে অবস্থিত যে আমাদের এ এ প্রাইম এবং বি বি প্রাইমের যে পাশে আমাদের মূল বিন্দু রয়েছে এটি ঠিক তার বিপরীত পাশে অবস্থান করছে। তাহলে আমরা বলতে পারছিলাম যে আমাদের এই ডি ডি প্রাইম রেখার উপর যতগুলো বিন্দু রয়েছে সবগুলো বিন্দুর সঞ্চার পথকে আমরা বলছি হচ্ছে গিয়ে এই এ প্রাইম ই বি এর সমদ্বিখণ্ডক, এবং একইভাবে এই সি সি প্রাইমের উপর যতগুলো বিন্দু রয়েছে তার সঞ্চার পথকে আমরা বলতাম এ ই বি এর সমদ্বিখণ্ডক। তাহলে আমাদের এই এ ই বি এর সমদ্বিখণ্ডকটি হচ্ছে গিয়ে আমাদের এই এক নং সরলরেখাটি, এবং এ প্রাইম ই এবং বি এর সমদ্বিখণ্ডক হচ্ছে আমাদের এই দুই নং সরলরেখাটি। তাহলে এই দুটিকে যদি আমি কম্বাইন করি তাহলে আমি একসাথে বলে দিতে পারি যে আমাদের সমদ্বিখণ্ডকের সমীকরণ হবে কোনটি হবে আমাদের হচ্ছে A one X prime plus B one, এভাবে একবারে আদর্শ আকারে লিখি, এ ওয়ান এক্স প্লাস হচ্ছে বি ওয়ান ওয়াই প্লাস হচ্ছে C one divided by root over A one square plus B one square equals to হচ্ছে প্লাস মাইনাস আমার A two X plus B two Y plus C two divided by হচ্ছে root over A two square plus হচ্ছে বি টু স্কোয়ার। তাহলে এটি হচ্ছে আমার সমদ্বিখণ্ডক দ্বয়ের সমীকরণ। এখন আমরা কিভাবে বুঝবো যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই সমীকরণটির মধ্যে যে আমাদের এটার সমীকরণ এবং এটার সমীকরণ বের হয়ে গেছে। এখন আমাদের এই দুটি সরলরেখার মধ্যে যে অন্তর্গত কোণগুলো, আমার কোণগুলো দুই রকম হতে পারে। একটি হতে পারে সূক্ষ্মকোণ এবং একটি হচ্ছে আমাদের স্থূলকোণ। তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোনটি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক বা কোনটি হচ্ছে আমাদের স্থূলকোণের সমদ্বিখণ্ডক? আমরা যদি এইখানে আমাদের যে আমাদের সরলরেখায় A one B one A two B two রয়েছে, আমরা যদি এদের একটি গুণফল বের করতে পারি, অর্থাৎ এক্স এর সহগগুলোর গুণফল যোগ হচ্ছে ওয়াই এর সহগগুলোর গুণফল, অর্থাৎ আমাদের A one A two plus হচ্ছে বি ওয়ান বি টু, এই মানের উপর নির্ভর করে আমরা কোন সরলরেখার সমীকরণটি আমাদের হচ্ছে সূক্ষ্মকোণের হবে বা কোনটি স্থূলকোণের হবে তা আমরা নির্ণয় করতে পারি। যদি আমাদের এই মানটি হচ্ছে গিয়ে গ্রেটার দেন জিরো হয়, অর্থাৎ ধনাত্মক হয়, তাহলে আমরা এই যে ধনাত্মক চিহ্ন নিয়ে আমরা যেই সমদ্বিখণ্ডকের সমীকরণটি পেয়েছিলাম, অর্থাৎ এই এক নং সমীকরণটি আমার হয়ে যাবে হচ্ছে গিয়ে স্থূলকোণের সমীকরণ, স্থূলকোণের সমদ্বিখণ্ডক, এবং দুই নং যে সমীকরণটি অর্থাৎ ঋণাত্মক চিহ্ন নিয়ে যে সমীকরণটি আমরা পাচ্ছি সেটি হবে আমাদের সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক। আবার যদি এই মানটি আমাদের ঋণাত্মক হয়, অর্থাৎ এই A one A two plus হচ্ছে আমাদের B one B two is less than zero হয়, তাহলে এখান থেকে আমাদের ঠিক হচ্ছে উল্টা কাজটি হচ্ছে। তাহলে এইখানে আমাদের এক নং আমাদেরকে দিবে হচ্ছে গিয়ে আমাদের সূক্ষ্মকোণ, অর্থাৎ সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক, এবং দুই নং সমীকরণ থেকে আমরা যেটা পাবো সেটা হবে আমাদের স্থূলকোণের সমদ্বিখণ্ডক। তাহলে আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে কিভাবে আমরা দুটি সরলরেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করতে পারি। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে এই সরলরেখা অধ্যায়ের নতুন কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।